দেখো বন্ধুরা, কত বড় তরমুজ।
নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি একটা অন্য ধরনের ভিডিও নিয়ে। কদিন ধরে ইউটিউব ফেসবুক খুললেই দেখতে পাচ্ছি যে সেই ভাইরাল তরমুজ। দেখো, সেই ভাইরাল তরমুজ নিয়ে আমরা চলে এসেছি। প্রচুর গরম পড়েছে, তো আজকে আমরা এই তরমুজটা কেটে সবাই মিলে খাবো। তো তোমরা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো।
ওই কি রে মধু মধু। বন্ধুরা, তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো সেই বাংলাদেশের কাকার ভাইরাল ডায়লগ, তরমুজ বিক্রেতা। তো দেখি এর মধ্যে সত্যি মধু আছে কিনা। তো এটাকে এখন আমরা কাটবো, খুব গরম পড়েছে, প্রত্যেকে খুব মজা করে খাবো। তো চলো শুরু করা যাক, ভিডিওটা তোমরা পুরোটা দেখতে থাকো।
বন্ধুরা, শুনেছি এই তরমুজ নাকি খুব লাল হয়, তো দেখা যাক তরমুজটা কতটা লাল হয়। তরমুজ আর খরমুজের পার্থক্যটা না কাটলে বোঝা যাবে না। মা কাটো তো।
তো গরম পড়ে গেছে, এবারে আমি এই খরমুজটা কাটবো। তোমরা তো শুনেছ তরমুজ আর খরমুজ।
দেখো বন্ধুরা, কত বড় তরমুজ, প্রচণ্ড ওয়েট, ঠিক আছে? তো তোমরা প্রত্যেকে কিন্তু কমেন্ট করে জানাবে এই তরমুজটার ওয়েট কতটা হতে পারে। দেখো বাইরে থেকে দেখে কত সুন্দর লাগছে। তো বন্ধুরা, তো তোমাদের আরেকটা জিনিস দেখাই। এই দেখো এর পেছন সাইডটা, এইখানটা দেখো, এই অংশটা যতটা হলুদ হবে বেশি, বাজার থেকে কেনার সময় তোমরা একটু দেখে নেবে, যতটা হলুদের পরিমাণ বেশি থাকবে ততটাই কিন্তু এটা বেশি পাকা থাকবে, ঠিক আছে? তো এভাবে কিন্তু তোমরা বাজার থেকে এটা কিনতে পারবে খুব সহজেই চিনে। তো চলো, এত সুন্দর একটা তরমুজ দেখে আর লোভ লাগছে প্রচন্ড, তাই চলো গরমও পড়ে গেছে, এবার কাটা শুরু করি। পিসি কাটা শুরু করো।
তরমুজটা কেটে নিচ্ছি। ছুরি ঢোকানোর সঙ্গে সঙ্গে বোঝা যাচ্ছে অনেকটা ফাঁকা হয়ে গেছে, মনে হচ্ছে খুব লাল হবে দেখেই।
আর রসও বেরিয়ে গেছে দেখো,
হ্যাঁ, আসলে তরমুজটা মনে হচ্ছে খুব সুন্দর তরমুজ, খেয়ে অনেকটা তৃপ্তি পাবো।
এমন তরমুজ সাধারণত লালই হয়, যেরকম দেখতে তরমুজটা সত্যি দেখেই খেতে ইচ্ছে করছে।
তো দুপাশে কেটে নিয়েছি, এবারে দেখা যাক তরমুজটা কতটা লাল হয়েছে ভিতরে। উহ, মনে হচ্ছে সুন্দর। আরে বাবা, দেখো,
দারুণ লাল হয়েছে, দারুণ দারুণ।
আমি বলেছিলাম না যে লাল হবে, দেখো কত সুন্দর হয়েছে।
হ্যাঁ, সেই মধু মধু তরমুজ। এবারে পিস পিস করে কেটে নেব, দেখা যাক, দেখি।
এবারে আমি পিস পিস করে কেটে নেব। দেখো তরমুজ কাটার একটা আলাদা রকমের টেকনিক, এভাবে তরমুজগুলো কাটতে হয়। কাটাটা অনেকটা সহজ, যেভাবে সাইজ করব ঠিক সেভাবে সাইজটা হবে। তো তোমরা তো দেখেছো তরমুজটা আমি কিভাবে কেটে নিলাম। এবারে খাওয়ার পালা। তবে এবারে খেয়ে দেখি তরমুজ দেখতে তো অনেকটা সুন্দর লাগছে, লালও অনেকটা হয়েছে। তো এবারে আমি এক পিস খেয়ে দেখি কতটা মিষ্টি।
দেখি বন্ধুরা, খেয়ে দেখি কতটা মিষ্টি।
চলো এবার খাওয়া যাক।
অসাধারণ স্বাদ আর মিষ্টি খুব। তবে এই ধরনের তরমুজই গরমের দিনে পেলে সত্যি মন ভরে খাওয়া যায় আর খেয়েও অনেকটা তৃপ্তি পাওয়া যায়।
দারুণ মিষ্টি বন্ধুরা। এত গরম পড়েছে, গরমে বেশ ভালোই লাগছে খেতে।
বন্ধুরা, এমনিতে তো শুরুতে বলিনি যে মধু মধু, এবার বুঝতে পারছি কেন মনে হচ্ছে মধু মধু। দারুণ লাগছে একদম, যেরকম লাল হয়েছে সেরকম মিষ্টি, একদম সাইজ অনুযায়ী রং অনুযায়ী টেস্টটা একদম পারফেক্ট, দারুণ হয়েছে। বন্ধুরা, তরমুজে প্রধানত 80% প্রায় জল থাকে। তো তোমরা গরমের দিনে তরমুজ কিন্তু যে কোনো সময় তোমরা খেতে পারো, কারণ এটা কিন্তু শরীরে জলের ঘাটতি প্রচুর পরিমাণে মেটাতে সাহায্য করে। তো তোমরা প্রত্যেকে চেষ্টা করবে যেদিন খুব গরম পড়বে সেদিন বাজার থেকে তরমুজ এনে খাওয়ার।
বন্ধুরা, আশা করি ভিডিওটা ভালো লেগেছে। আর এরকম মজার মজার ভিডিও পেতে তোমরা অবশ্যই our village cooking and blog চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে।